কুলুমীয় পই ব্যাটিমা র জাপনা কুম্যা বলা মোনা ওয়ালা কিং কেন অ্যাফ আর আমি তোমাদের উপর ছায়া দান করেছি মেঘমালার দ্বারা এবং তোমাদের জন্য খাবার পাঠিয়েছি মান্না ও সালোয়া সেসব পবিত্র বস্তু তোমরা ভক্ষণ করো যা আমি তোমাদেরকে দান করেছি تو تو خوتي خوتي وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب سجدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين আর যখন আমি বললাম তোমরা প্রবেশ করো এ নগরীতে এবং এতে যেখানে খুশি খেয়ে স্বাচ্ছন্দ্যে বিচরণ করতে থাকো এবং দরজার ভিতর দিয়ে প্রবেশ করার সময় সেজদা করে ঢুকো আর বলতে থাকো আমাদিগকে ক্ষমা করে দাও তাহলে আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং সৎকর্মশীলদেরকে অতিরিক্ত দানও করব

তারপর আমি অবতীর্ণ করেছি উপর আজাব আসমান থেকে নির্দেশ লঙ্ঘন করার কারণে ও ইস্তামু কৌমিহি আইনা। আর মূসা যখন নি জাতির জন্য পানি চাইল তখন আমি বললাম শিয় জ্যোষ্ঠীর দ্বারা আঘাত করো পাথরের উপরে অতঃপর তা থেকে প্রবাহিত হয়ে এলো বারোটি প্রশ্রবন তাদের সব গোত্রই চিনে নিল নিজ নিজ ঘাট আল্লাহ দেয়ারিজি খাও পান করো আর দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা করে বেরিও না فادع لنا ربك يخرج لنا مما تنبت الارض من بقلها وقثائها وفومها وعدسها وبصلها قال اتستبدلون الذي هو ادنى بالذي هو خير اهبطوا مصرا فان لكم ما سالتم وضربت عليهم الذله والمسكنه وباءوا بغضب من الله ذلك بانهم كانوا يكفرون بايات الله ويقتلون النبيين بغير الحق আর তোমরা যখন বললে হে মোসা আমরা একই ধরনের খাদ্যদ্রব্যে কখনো ধৈর্য ধারণ করব না কাজী তুমি তোমার পালন কর্তার নিকট আমাদের জন্য প্রার্থনা করো তিনি যেন আমাদের জন্য এমন বস্তু সামগ্রী দান করেন যা জমিতে উৎপন্ন হয় তরকারি কাঁকড়ি গম মসুরি পিঁয়াজ প্রভৃতি মোসাইলাম বললেন তোমরা কি এমন বস্তু নিতে চাও যা নিকৃষ্ট সে বস্তুর পরিবর্তে যা উত্তম তোমরা কোন নগরীতে উপনীত হও তাহলেই পাবে যা তোমরা কামনা করছ আর তাদের উপর আরোপ করা হল লাঞ্ছনা ও পরমুখাপেক্ষিতা তারা আল্লাহর রোশনলে পতিত হয়ে ঘুরতে থাকল এমন হল এজন্য যে তারা আল্লাহর বিধিবিধান মানত না এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত তার কারণ তারা ছিল নাফর মান সীমা লঙ্ঘনকারী